আমাদের যে বার্ষিক পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, আমি তাদের নামগুলো ঘোষণা করছি। তারা স্টেজের কাছে দাঁড়িয়ে একটু এসে দাঁড়াবে। 5 থেকে 6-এ প্রথম হয়েছিল মারিয়া সুলতানা, দ্বিতীয় সৈকত আলম শেখ, তৃতীয় শাকিল আলম শেখ। 6 থেকে 7 সালমান শাহ, শেখ মোহাম্মদ আনাম, আয়েশা খাতুন। 7 থেকে 8 নৌরিন সুলতানা, শেখ মোহাম্মদ জিদান, জারা হাসনা আলম। 8 থেকে 9-এ প্রথম স্নেহা মির্জা, দ্বিতীয় সুহানা পারভিন, তৃতীয় মণিমুন্নেশা মোল্লা। 9 থেকে 10-এ শেখ মেহেক সুলতানা, হাবিবা সুলতানা, নাসরিন খাতুন। তোমরা স্টেজের পাশে এসে রেডি হয়ে দাঁড়াবে। প্রথম পুরস্কার দেওয়া হবে পঞ্চম হইতে ষষ্ঠ শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষে প্রথম স্থান অধিকার করেছিল মারিয়া সুলতানা। আমি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় কাউসার আলী খান সাহেবকে অনুরোধ করছি।